Academy 21 আজকের উপস্থিত রয়েছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে খুব ভালো লাগছিল, গত সপ্তাহে আমি প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছি, কিন্তু আমার আসলে প্রতিদিনই কিছু না কিছু কর্মব্যস্ততা থাকে। আজকে আমার গ্রামের বাড়িতে আমি একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করি, প্রতি মাসে একবার যাই, তাতে সেখানে 9টায় বসি, কিন্তু আমি তখন কোনো Pabna অবস্থান করছি। যদি আজকে 1 ঘন্টা হয়তো পরে বসতে হবে, এই জন্য 8:30 প্রোগ্রাম বেরোতে পারলে আমি হয়তো রেডি টেডি হয়ে যে 10টায় বসতে পারবো, এই জন্যই জিয়া ভাইকে জানিয়েছিলাম। প্রথমে সকালবেলা আমি আপনাদেরকে একটা প্রশ্ন দিয়ে আসলে আমি আমার কথা শুরু করতে চাই যে আপনারা আসলে কেমন আছেন। যদি আমি এই প্রশ্নটা আপনাদেরকে করি বা how are you এই প্রশ্নটা যদি করি, তাহলে আমরা এখানে যারা এখন আমরা 19 জন রয়েছি ইনক্লুডিং মি, এখানে কিন্তু 19 জন রয়েছে, কিন্তু আমরা এই 19 জন নানান জন নানান ভাবে এই প্রশ্নের উত্তর দেব। কেউ হয়তো বলবো ভালো, আলহামদুলিল্লাহ ভালো, কেউ হয়তো বলবো খুব ভালো, কেউ হয়তো বলবো মোটামুটি ভালো, কেউ হয়তো বলবে খারাপ, কেউ বলবে খুব খারাপ, কেউ হয়তো বলবে জানি না। দেখেন আমরা এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা বিভিন্ন ভাবে পেলাম, 6-7 ধরনের, আরো বেশি ধরনের আমরা পেতে পারি, কেউ হয়তো উত্তরই দেবে না। এখন দেখেন আমাদের ভালো থাকার কিন্তু আবার রকম ফের আছে। এই আজকে সকালবেলা আমরা অনেকে শারীরিকভাবে ভালো আছি কিনা, আমরা আবার সামাজিকভাবে ভালো আছি কিনা, বা আমরা পারিবারিকভাবে ভালো আছি কিনা, বা কর্মক্ষেত্রে আমরা ভালো আছি কিনা, বা আধ্যাত্মিকভাবে ভালো রয়েছে কিনা, বা আমাদের অর্থনৈতিকভাবে ভালো আছি কিনা। তাহলে এই বলতে চাচ্ছি যে ভালো, এই প্রশ্ন যদি আমি করি এটার অনেক ভেরিয়েশন আছে। প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে সব ভালো থাকার বড় ভালো থাকা হচ্ছে মন ভালো থাকা। তাহলে আমরা যারা এই মানুষের মন নিয়ে কাজ করি, আমরা যারা মানে ভালো করে জানি, শুধু মন না, আমরা যারা হেলথের সাথে কম বেশি জানি যে সকল ভালো থাকার, আজকে যে সুন্দর প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, বা আমরা আজকে কর্মক্ষেত্রে যাব, যে যেখানে যাব সেখানে যেতে হলে যদি আমাদের মনটা যদি আমাদের ভালো না থাকে, আমার মনে হয় আমরা আমাদের মন ভালো না থাকলে আমরা কর্মক্ষেত্রে ভালো থাকবো না, আমরা আধ্যাত্মিকভাবে ভালো থাকবো না, আমরা শারীরিকভাবে ভালো থাকবো না, আমরা বাণিজ্যিকভাবে ভালো থাকবো না, আমরা পারিবারিকভাবে ভালো থাকবো না, আমরা কর্মক্ষেত্রে ভালো থাকবো না। তাহলে আমাদের মন যদি ভালো না থাকে তাহলে আমরা সকল ক্ষেত্রেই আমাদের বিঘ্নিত হবে, শারীরিক স্বাস্থ্য বিঘ্নিত হবে, মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবে, আধ্যাত্মিক স্বাস্থ্য বিঘ্নিত হবে। এই কথার সাথে আবার আমি মনে করি আমরা সবাই একমত। এখন আমরা আসলে স্ট্রেস ফ্রি আমরা আসলে থাকতে পারি কিনা, স্ট্রেস ফ্রি থাকা তো আসলে আমি প্রথম দিনই বলেছি যে একেবারে কঠিন ব্যাপার, যে এটা সম্ভব না। স্ট্রেস আমাদের থাকবে, কিন্তু আমাদের জানতে হবে যে আমরা যে স্ট্রেসটা রয়েছে সেই স্ট্রেসটা আমরা ম্যানেজ করতে পারছি কিনা। যেমন আমরা আজকে সকালে সবাই আমরা ফজরের নামাজ পড়েছি। ফজরের নামাজ পড়ে অনেকে হয়তো বা সকালে একটু হাঁটাহাঁটি করেছি, অনেকে বিভিন্ন ছোটখাটো খেলার অভ্যেস থাকে সেটা করেছি। আমরা হয়তো একটু পরে যে আমি গাড়িতে আমি আমার গ্রামের বাড়ি যাব, বা সেখানে যে আমি কিছু পেশেন্ট দেখবো, সেখানে আমার আত্মীয় স্বজন দেখা সাক্ষাৎ হবে, আবার হয়তো ফিরে আসবো, ফিরে এসে আমার পেশার যে কাজ, আমি আমার পেশেন্ট প্রাইভেট চেম্বারে পেশেন্ট দেখবো। এই যে আমি টাইম ম্যানেজমেন্টটা যদি খুব ইফেক্টিভলি হয়, তাহলে আমার ধারণা, এবং শুধু আমার ধারণা, আমার বই পুস্তক সেভাবেই বলে, আমাদের যে চাপ, এই স্ট্রেসটা ম্যানেজ করা সম্ভব, স্ট্রেসটা কোপিং করা সম্ভব। কিন্তু আমরা অনেকে আশা করি আমার কোনো মানসিক চাপই থাকবে না, আমার একদম স্ট্রেস ফ্রি লাইফ হবে, এটা কিন্তু আসলে সম্ভব না। স্ট্রেস থাকবে, টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে স্ট্রেস মানে তাহলে আমরা স্ট্রেসটা ম্যানেজ করতে পারবো। এখন মানসিক চাপ আসলে আমরা কেন হয়, আমরা গত ক্লাসেও অনেক উদাহরণ দিয়েছি। আমরা শুধু কি নেতিবাচক ঘটনা ঘটলে কি মানসিক চাপ বাড়ে? ইতিবাচক ঘটনা কি মানসিক চাপ বাড়াইতে পারে না? আর নেতিবাচক যেমন ধরেন একজন পরীক্ষা ফেল করলো, বা তার পরীক্ষায় আসলো, অথবা তার সামনে দিয়ে খুবই ধরনের একটা ট্রমাটিক ইভেন্ট ঘটলো, তাহলে তো হচ্ছে চাপ বাড়বে। কিন্তু ইতিবাচক ঘটনাও কিন্তু মানসিক চাপ বাড়াইতে পারে। যেমন একজন স্টুডেন্ট পরীক্ষায় সে খুবই ভালো রেজাল্ট করছে, তাহলে ভালো রেজাল্ট করলে তার সেই রেজাল্ট সাপেক্ষে তাকে একটা ভালো কলেজে ভর্তি হতে হবে, ভালো কলেজে ভর্তি হতে হবে, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবে। এই যে তার দ্বন্দ্ব, তাহলে ইতিবাচক তার রেজাল্টটা ভালো হলো, ইতিবাচক ঘটনা, কিন্তু এই ভালো রেজাল্টের পরিপ্রেক্ষিতে তাকে তার টার্গেটটা তা কিন্তু অনেক বেশি থাকে, সেটাকে কাভার করার জন্য কিন্তু তার স্ট্রেসটাও তার বেশি থাকে। তাহলে নেতিবাচক ঘটনার পাশাপাশি ইতিবাচক ঘটনা এবং আমাদের যে পারস্পরিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা অনেক সময় আমাদের মানসিক চাপ বাড়াইতে পারে। আমরা আগে বলেছিলাম যে স্ট্রেসটা ছিল কি জিনিস, পারিপার্শ্বিক যে কোনো পরিবর্তন কারণে আমাদের মন ও শরীরের উপর যে প্রভাব বিস্তার করে তাই হচ্ছে মানসিক চাপ। আমরা যদি উদাহরণ দেই যে আমরা যে যদি স্টুডেন্টদের কথা কল্পনা করি, তাহলে একজন স্টুডেন্ট এসএসসি ইন্টারমিডিয়েট পাস করলো, সে তার বাড়িতে থেকে পাস করলো, এরপর ইউনিভার্সিটিতে ভর্তি হলো, এই যে তাহলে স্কুল লাইফ, কলেজ লাইফ, তারপরে পাশাপাশি সে বাসা থেকে হোস্টেলে গেল, হোস্টেলে গিয়ে নানান জীবন চ্যালেঞ্জিং, এই যে প্রত্যেকটা পারিপার্শ্বিক পরিবর্তন, পাশাপাশি যে আমরা কেউ যদি আনমেরিড থাকি, ম্যারিড হলাম, সেখানে আমাদের বাচ্চা হলো, আমাদের বয়স বাড়লো, আমরা কেউ স্টুডেন্ট থাকলে আমরা চাকরি পেলাম, চাকরিতে আমাদের প্রমোশন হলো কি না হলো, আমাদের তারপরে পোস্টিং আমাদের সঠিক জায়গা হলো কিনা, আমাদের বা আমাদের কলিগদের সাথে আমাদের কেমন রিলেশনশিপ, এই যে আমাদের সেগমেন্টের যে পারিপার্শ্বিক চাপ, আমাদের পারিপার্শ্বিক পরিবর্তনের কারণে কিন্তু আমাদের মন ও শরীরের উপর যে প্রভাব বিস্তার করে সেটাকে কিন্তু আমরা মানসিক চাপ বা আমরা স্ট্রেস বলে থাকি। আসলে মন থাকবে, আমরা জানি যে যদি বলতে চাই, মন তো আসলে নদীর মতো। তাহলে এই নদীতে ভাঙন হবে, নদীতে চর পড়বে, নদীতে ঝড় হয় আমরা জানি। তাহলে যদি মনটাকে আমরা নদীর সাথে কল্পনা করি, তাহলে এই মনেও কিন্তু কি হবে, মনেও ঝড় হবে, মনেও মানসিক চাপ বাড়বে, মনেও অ্যাংজাইটি হবে, মনেও ডিপ্রেশন হবে, মন ভালো থাকবে, মন খারাপ থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু মানসিক চাপ এটাকে তো আমরা অনেক সময় আমাদের মেন্টাল হেলথের পার্টি মনে করতে পারি না, আমি তো হেলথের আমরা পার্টি আমরা মনে করি না, মেন্টাল এ কারণে মনে করি না আমাদের হেলথে আসলে মেন্টাল হেলথের অবস্থানটা কি আমরা জানি যে হেলথে মেন্টাল হেলথের যে এটা কিন্তু একটা মিসিং এলিমেন্ট। আমার যেটা ব্যাখ্যা, আমার কাছে যেটা মনে হয়, যদিও আজ থেকে 10 বছর বা 15 বছর আগ থেকে মেন্টাল হেলথের অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আমার কাছে এখনো মনে হয় mental health is the missing element of health system in Bangladesh. কেমন আমরা যদি দেখি, দেখেন বাংলাদেশের সাইকিয়াট্রি যদি আপনাদের কারো হসপিটালে যাওয়ার সুযোগ হয়, তাহলে হসপিটালের সবচেয়ে হার্ড টু রিচ এরিয়া, বিচ্ছিন্ন দ্বীপের মতো হচ্ছে সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট গুলি অবস্থিত। তাহলে আমরা কি একেবারে হার্ড টু রিচ এরিয়া এবং বিচ্ছিন্ন দ্বীপের মতো। এবং কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে যে মানুষের মধ্যে থেকে যদি আমরা স্টিগমা দূর করতে চাই, মানুষের মন থেকে যদি আমরা মেন্টাল হেলথ নেতিবাচক ধারণা মুক্ত করতে চাই, তাহলে আমাদের মানসিক রোগের চিকিৎসা ব্যবস্থাকে সমাজ ভিত্তিক করতে হবে এবং সাধারণত অন্যান্য বিভাগের সাথেই এই বিভাগকে একসাথে রাখতে হবে এবং এই বিভাগ বিচ্ছিন্ন করে ফেলা যাবে না। কিন্তু আমরা অনেকটা বিচ্ছিন্ন দ্বীপের মতো একেবারে আলাদা হার্ড টু রিচ এরিয়ায় কিন্তু এই, এবং আমরা যারা প্রাইভেট প্র্যাকটিস করি তুলনামূলক কিন্তু দেখা যাচ্ছে আমাদের চেম্বারটাওকে তারা অনেক আইসোলেটেড করে দেওয়ার চেষ্টা করে, কারণ কি এখানে নানান কিসিমের রোগী আসবে, কারণ মানসিক রোগীকে তারা একটু অদ্ভুত মনে করে, তারা হয়তো ভায়োলেন্ট মনে করছে, মানসিক চাপের রোগীগুলোকে আমরা অসহায়ভাবে দেখি। তাহলে কি এটা তারা অনেকটা বিচ্ছিন্ন, একটা মূল যে চেম্বার, চেম্বার থেকে আলাদা বিচ্ছিন্ন আলাদা জায়গায় দিয়ে দিল যাতে অন্য রোগীদেরকে ডিস্টার্ব না হয়। তাহলে নেতিবাচক ধারণা মুক্ত যদি আমরা করতে চাই, তাহলে আমাদের সরকারি ও বেসরকারিতে যে আমাদের সমাজ ভিত্তিক হতে হবে, অন্যান্য বিভাগের সাথে থাকতে হবে। কারণ এই ডিপার্টমেন্ট নিয়ে যে মানুষের ধারণা আছে সেটা কিন্তু কম সম্পূর্ণ মিথ্যা। যেমন আমরা মানসিক রোগীদেরকে ভায়োলেন্ট বলি, কিন্তু বাংলাদেশের যে পলিটিক্যাল ভায়োলেন্ট গুলি সবগুলি কি মানসিক রোগীরা করে? সবগুলি তো সাধারণ মানুষজন করে। এই জন্য আমি যেটা পড়াশোনা করেছি বা আমি যেটা জানি যে উগ্রতা বা ভায়োলেন্স মানসিক রোগী থেকে সাধারণ পিপুলদের মধ্যে অনেক বেশি।
তাহলে এইগুলি আমাদেরকে দূর করতে হবে। কেন আমরা মানসিক চাপ দূর করব? কেন আমরা যে আজকে সকালে উঠেছি, আমরা কালকে রাত্রে ঘুমানোর সময় টুথব্রাশ করেছি, আমরা গোসল করি, আমরা হাঁটাহাঁটি করি, শরীরের যত্ন নিই, সুষম খাদ্য খাই, সুতরাং মনের যত্ন লাগবে। মন ভালো না থাকলে আমাদের পড়ালেখা ভালো হবে না, শরীর ভালো থাকবে না, কারোর সাথে মিশতে ভালো লাগবে না, বেড়াতে যেতে ইচ্ছা করবে না, খেলতে ইচ্ছা করবে না, আরো হাজার রকমের। এবং মন যত্ন না নেওয়া হয় তাহলে মনের কিছু অস্বাভাবিক আবেগ, আচরণ এবং চিন্তা চেতনা, স্মরণ শক্তির অস্বাভাবিক পরিবর্তন হবে। সুতরাং মনের যত্ন নেওয়াটা অতীব জরুরি এবং মনের যত্ন না নিলে মানসিক রোগ হবে। তো আমরা যারা এবং মানসিক এই যে মানসিক চাপ কিন্তু আমি গত ক্লাসে বলেছিলাম যে শরীরের সকল জায়গাতে কিন্তু এটা প্রভাব পড়ে, শরীরের সকল জায়গাতে, সকল সেগমেন্ট। আগে বলেছি যে এই মানসিক সিমটমের বা এই নিউরোটিক টাইপের সিমটমের যেহেতু সাইকোলজিক্যাল ওরিয়েন্টেশনটা আমাদের শিক্ষিত মহল, ইভেন গ্রামে গঞ্জে সমাজে কিন্তু একেবারে একেবারে নেই বললেই চলে। এই জন্য যেমন আমি বারবার বলি যে ক্লাসে যদি একজন বলে যে আমার মাথা ব্যথা, আর একজন যদি বলে আমার মন ভালো নেই, আমার মনে ভালো লাগছে না, তাহলে আমরা কিন্তু এখন পর্যন্ত সে মাথা ব্যথাটাকেই আমরা গুরুত্ব দিই। তাহলে সংস্কৃতিগতভাবে আমরা কিন্তু সবাই জানি যে আমার শরীরের কোথাও সিমটম হলে, শরীরের কোথাও লক্ষণ হলে কিন্তু আমরা কি হয় যে এটাকে গুরুত্ব বেশি দেওয়া হয়। সুতরাং এই নিউরোটিক টাইপ ইলনেস অ্যাংজাইটির কারণে বা মানসিক চাপের কারণে প্রভাবটাও কিন্তু ওই ধরনের পড়ে, সাইকোলজিক্যাল প্রভাবের থেকে মানে ফিজিক্যাল প্রভাবটা বেশি পড়ে। ইভেন মাথা থেকে শুরু করে আমাদের দেহে যতগুলি সিস্টেম রয়েছে সব সিস্টেমই এটা বাধাগ্রস্ত করে। যেমন মাথা ব্যথা হতে পারে, মাথা ভার লাগতে পারে, মাথা হালকা হতে পারে, মাথা ভারী হতে পারে, মাথা জ্বালাপোড়া করতে পারে, আমাদের বুকে ব্যথা হতে পারে, পালপিটেশন হতে পারে, চেস্ট পেইন হতে পারে, আমাদের রেসপিরেটরিতে প্রবলেম হতে পারে, আমাদের জিআইটি প্রবলেম হতে পারে, আমাদের ইউরিনারি প্রবলেম হতে পারে, আমাদের শরীরে ব্যথা হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, পেটে ব্যথা হতে পারে। তাহলে এমন কোনো সেগমেন্ট নাই, সকল সেগমেন্ট ব্যথা হতে পারে। এই জন্য কিন্তু এই ধরনের রোগীগুলা কিন্তু সাধারণত মানসিক স্বাস্থ্যে যারা কাজ করে, মেন্টাল হেলথ নিয়ে যারা কাজ করে, এদের কাছে কিন্তু কম আসে। কারণ কি, এই রোগগুলো, ডিজিজ গুলার প্রেজেন্টেশন যেহেতু শারীরিক প্রেজেন্টেশনটাই মেইনলি হয়, সুতরাং সম্ভবত কারণেই এরা সাইকিয়াট্রিস্টের কাছে কিন্তু আসে না, কারণ আসে না, কিন্তু এই বিভিন্ন জায়গায় যাচ্ছে, আর যাওয়ার কারণে কিন্তু এরা বিগড়ে পড়ে। তাহলে মানসিক চাপে আমাদের মনের উপর প্রভাব পড়ে, মনের উপর প্রভাব পড়ে এবং আমাদের ব্রেনের উপরে এটা বড় ধরনের প্রভাব পড়ে। এবং একই মানসিক চাপ কিন্তু একই ধরনের প্রতিক্রিয়া কিন্তু ঘটে না। একটা যদি এই আমি Pabna শহর থেকে কথা বলছি, এখন যদি Pabna শহরে একটি ঘূর্ণিঝড় হয়ে যায় তাহলে Pabna শহরে সব গাছ কিন্তু পড়ে যাবে না। পাশাপাশি যদি এখানে ভূমিকম্প হয়, ঢাকা শহরে যদি ভূমিকম্প হয়, তাহলে সকল বাড়ি কিন্তু নষ্ট হবে না। যার ফাউন্ডেশন স্ট্রং, যে গাছের শিকড় দুর্বল, সে গাছই সাধারণত ভেঙে পড়বে, সে বিল্ডিংই সাধারণত ভেঙে পড়বে। তাহলে এই ঝড়কে ম্যানেজ করার জন্য আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত হতে হবে। তো একটা গবেষণা দেখা গেছে মানসিক চাপের আসলে কি কি কারণ। International Journal of Multidisciplinary Research 2012 সালে একটা জার্নাল, সেই জার্নালে দেখা যাচ্ছে যে ওয়ার্কলোড, আমরা যে কাজ করি, আমরা এখানে যারা আছি ওয়ার্কলোড এবং আমাদের যে ব্যক্তিত্ব, কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে আপনার প্রতিবেশী কোনো অসুস্থতা বা প্রতিবেশী কেউ মারা গেছে বা মিসিং হয়েছে, তাতে যে মানসিক চাপ হয়। আবার কিছু মানুষ আছে যে একেবারে কাছের কেউ মারা গেছে কিন্তু খুব বেশি মানসিক চাপ হয় না। পার্সোনালিটি, মোরাল ইনজুরি এবং অর্গানাইজেশন ইস্যু, যেমন ক্যারিয়ার স্ট্রাকচার, আনসার্টেনিটি, চাকরি থাকবে কি থাকবে না, অনিশ্চয়তা, এবং communication issue, work life balance. এই ফ্যাক্টরগুলি সাধারণত টাইম প্রেশার, স্লিপ ডিপ্রাইভেশন, কেউ যদি থ্রেট দেয়, ফিজিক্যাল মেন্টাল স্ট্রেস দেয়, যদি কোনো কারণে বুলিং যেটা হয় আমাদের এই যখন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে বিভিন্ন সংসদ নির্বাচন নিয়ে যেভাবে ফেমিং করা হয়, যেভাবে বুলিং করা হয়, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়, মিথ্যা ফেমিং করা হয়, এগুলা কিন্তু আমাদের অনেক মানসিক চাপ বাড়ায় দেয়। ইভেন সোশ্যাল মিডিয়ার যে প্রেশার, সোশ্যাল মিডিয়ার প্রেশার, এগুলো আমরা নিজেরা দেখছি, দেখে এটা আমাদের অনেক প্রেশার বাড়ছে। এবং ক্রিটিক্যাল অ্যান্ড আনপ্লিজেন্ট নেসেসারি কিছু অ্যাকশনটা আমাদের অনেক সময় মানসিক চাপ বাড়ায় দিতে পারে। তো এখান থেকে আমাদের দুইটা জিনিস মানসিক চাপ ম্যানেজ করার জন্য আমাদের দুইটা জিনিস লাগবে। আমরা যে মানসিক চাপটাকে যদি আমরা বুলেট হিসেবে গ্রহণ করি, তাহলে বুলেটকে আমরা কিভাবে ডজ দিব সেটার একটা কৌশল জানতে হবে, অথবা আমাদেরকে বুলেট প্রুফ জ্যাকেট করতে হবে আমাদের। তাহলে আমার মনে বুলেট কে মানসিক চাপকে যদি আমরা ডজ করার কৌশলগুলি আমরা ফলো করি, তাহলে কিন্তু আমাদের ভালো হবে। তাহলে আমরা কিভাবে মানসিক চাপ আমরা কমাইতে পারবো? আমরা যদি মনের যত্নটা ঠিক মতো নিতে পারি, তাহলে অনেক সময় মানসিক চাপ, যেমন আমাদের যেমন শরীর আছে তেমন আমাদের মন আছে, সুতরাং আমাদের মন আছে, মনের যত্ন নিতে হবে। রাত জেগে থাকা আর ঘুমানো যাবে না। অনেক সময় আমরা রাত জেগে থাকি আর দিনে ঘুমাই, কিন্তু আমাদের ঘুমানোর যে মেকানিজম সেটা তো হয় রাত্রি 10টা থেকে 1টার মধ্যে।
এটা তো মেকানিজম হয়, কিন্তু এখন অনেকে আমাদের কি করি, এখন আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে, ইলেকট্রিক ডিভাইসের কারণে আমরা রাত্রে জেগে থাকছি, জেগে থেকে আমরা হয়তো বা ভোর রাত্রিতে ঘুমাচ্ছি এবং নিয়ম মেনে আমাদের ঘুমাতে হবে এবং দিনের কাজ দিনেই করতে হবে, নিজেকে পর্যাপ্ত সময় দিতে হবে। আমরা আমাদের বিভিন্ন পেশায় সময় দিচ্ছি, সমাজকে সময় দিচ্ছি, নিজেকে আমরা সময় দিচ্ছি। তাহলে আমাদের মনের চিকিৎসা করতে হবে, নিয়ম মেনে ঘুমাতে হবে এবং নিজেকে সময় দিতে হবে। পরিবার ও সদস্যদের সাথে আমাদের গুণগত সময় কাটাতে হবে, সেই সাথে বন্ধুদের সাথেও গুণগত সময় বলতে আমরা বলি কোয়ালিটি টাইম। সামাজিকভাবে দক্ষ হতে হবে আমাদেরকে। আমরা যদি সামাজিকভাবে দক্ষ হই তাহলে আমাদের মনের উপর চাপ পড়ে যাবে এবং মন সুস্থ থাকবে। এবং ব্যায়াম এবং এক্সারসাইজ করতে হবে। স্বাভাবিক একাডেমিক পড়ার থেকে আমাদের অন্যান্য পড়ার অভ্যেসটা আমাদেরকে থাকতে হবে। আমার মনে হয় আমাদের জিয়া ভাই এটা একমত হবে যে আমাদের একাডেমিক পড়াশোনার থেকে আমার অন্যান্য বই পুস্তক বেশি পড়লে কি হবে, আমাদের মানসিক চাপ কমতে সহায়তা করবে। ধর্মচর্চা, পাঠভ্যাস এবং বিনোদন হবে। খেতে হবে সবকিছু, সিলেক্টিভলি খাওয়া যাবে না, সকল কিছু, সকল ব্যালেন্স খাবার আমাদের খেতে হবে এবং নিজের উপর আস্থা রাখতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে, নিজেকে নিয়ে হতাশ হওয়া যাবে না। মনের যে ক্ষতিকর দিকগুলা, যে সমস্ত মনের ক্ষতি হতে পারে সেগুলাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কি কি? বেশি বেশি ইন্টারনেট আর মোবাইলে এনগেজ থাকা যাবে না। আরেকজনের আমরা সাধারণত সব সময় অন্যের সমালোচনা করি, এটা অ্যাভয়েড করতে হবে। নিজের দেশকে, দেশের মানুষকে ইতিবাচকভাবে ভালোবাসতে হবে। নিয়ম নীতি, দেশের যে নিয়ম নীতি সেটা বিরোধিতা করে কাজ কাম করা যাবে না। আরেকজনের আনন্দে বা সফলতা আমাদেরকে কি হতে হবে, স্বীকৃতি দিতে হবে এবং যাবতীয় নেশা জাতীয় বস্তুকে অ্যাভয়েড করে চলতে হবে। নিজেকে ধন্যবাদ দিতে হবে। আমরা সাধারণত অন্যকে ধন্যবাদ দিই, নিজের কি প্রতি কৃতজ্ঞতা আমাদের প্রকাশ করতে শিখতে হবে। এবং স্ট্রেসের লক্ষণ দেখা দিলে অবশ্যই মানসিক স্বাস্থ্য যারা নিয়ে কাজ করে তাদের শরণাপন্ন হতে হবে। রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। রাগ আসলে কোনো রোগ নয়। রাগ যদি থাকে সেটা বিকল্প চিন্তা আমাদের করতে হবে, যুক্তি দিয়ে সেটা ডিসকাশন করতে হবে এবং শরীরকে শিথিল করতে হবে, বড় করে শ্বাস নিতে শিখতে হবে এবং প্রিয়জনের সাথে কথা বলতে শিখতে হবে। তাহলে রাগ নিয়ে যদি হয় আমাদের এটা অল্টারনেটিভ বিকল্প চিন্তা করতে হবে, যুক্তি নিয়ে আমাদেরকে এটা চিন্তা করতে হবে, শরীরকে শিথিল করতে হবে, বড় করে আমাদের শ্বাস নিতে হবে, প্রিয়জনের সাথে শেয়ার করতে হবে এবং নিজেকে সময় দিতে হবে। হাসতে হবে আমাদের, বেশি বেশি হাসতে হবে।
আরেকটা সুন্দর আমি কথা বলতে চাই যে আমরা জানি যদি আজকে এখানে যারা রয়েছে যদি প্রশ্ন করি যে পৃথিবীর সপ্ত আশ্চর্য কি জিনিস, কি কি রয়েছে, আমরা কিন্তু সবাই কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারবো। কিন্তু একটি ছোট্ট গল্প, একটি ক্লাসে সবাই কিন্তু এটা লিখলো, মানে একটি ক্লাসে বলা হলো যে পৃথিবীর সপ্তম আশ্চর্য কি কি রয়েছে, সবাই সুন্দর করে লিখে ফেললো। একটি ছোট্ট মেয়ে কিন্তু কিছু না লিখে গালে হাত দিয়ে বসে রইল। টিচার জিজ্ঞাসা করলো যে কেন তুমি লিখলা না, তুমি দু একটা জিনিসের নাম অবশ্য বলো। তখন সেই মেয়েটি বললো, আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সেরা আশ্চর্য হচ্ছে দেখতে পাওয়া, শুনতে পাওয়া, অনুভব করা, স্বাদ অনুভব করা, অনুভূতি বুঝতে পারা, অপরের অনুভূতি বুঝতে পারা, হাসতে পারা, ভালোবাসতে পারা। পুরো ক্লাসটি স্তব্ধ হয়ে গেল। আমরা যেসব জিনিসকে খুবই ক্ষুদ্র এবং সাধারণ মনে করি সেটাই হতে পারে সেরা এবং অসাধারণ। সুতরাং ভালো থাকতে হলে এই সাতটি আশ্চর্য থাকা খুবই জরুরি। দেখতে পাওয়া, শুনতে পাওয়া, ঘ্রাণ পাওয়া, স্বাদ বুঝতে পারা, অনুভূতি বুঝতে পারা, হাসতে পারা এবং ভালোবাসতে পারা। এবং আর ভালো থাকার আরেকটি ব্যাপার হচ্ছে টিম ওয়ার্ক। আমি যে প্রতিষ্ঠানে কাজ করি সে প্রতিষ্ঠানের সকল কাজ আমি না করে আমি যদি বলতে পারি I is replace by we, যখন I V দ্বারা রিপ্লেস হবে তখন ইলনেস বা stress become wellness or happiness. তাহলে টিম ওয়ার্কটা আমাদের মানসিক চাপ কমাতে সহযোগিতা করতে পারে। এবং সবসময় আমাদের পজিটিভ বন্ধুদের সাথে থাকতে হবে। মানসিক চাপ কমাতে হলে সবসময় আমাদের পজিটিভ বন্ধুদের সাথে, যারা আপনাকে হতাশ করবে না, যারা আপনাকে তেল দিবে না, যারা আপনাকে আপনার সমালোচনা করতে পারবে, যারা আপনাকে উৎসাহ দেবে, এই ধরনের যারা পজিটিভ বন্ধু, যারা আপনার বন্ধুত্ব বা নির্বাচন করতে হবে এবং বন্ধুদের সাথে সময় কাটাতে হবে। তাহলে বন্ধুত্বের কারণে আপনার স্ট্রেস অনেকাংশে কমে যাবে ইনশাআল্লাহ। এবং ব্যর্থতা হচ্ছে আমাদের জীবনের একটা পার্ট। আমরা সকল ক্ষেত্রে কি আমরা সাকসেস, ব্যর্থতাও আমাদের জীবনের একটা পার্ট। সুতরাং ছোটবেলা থেকে আমাদেরকে জানতে হবে ব্যর্থতা মানুষের জীবনে থাকবে, ব্যর্থতায় শেষ কথা নয়। ব্যর্থ হলে ধৈর্য ধরতে হবে, ব্যর্থতাকে আগলে ধরলে সফলতা আসবে না। যিনি সকালে ব্যর্থ হবেন দুপুরে উনি সফল হতে পারেন। সুতরাং ব্যর্থতাও জীবনের অনুষঙ্গ, সেটা আমাদের মেনে নিতে হবে। এবং আমাদের শিক্ষার উদ্দেশ্য আসলে কি? শিক্ষা হলো আমরা জানি যে আমাদের কেবল তথ্য পরিবেশন করে না, বিশ্ব সত্তার সাথে সামঞ্জস্য আমাদের জীবনকে করে তোলে। Education, learning and behaviour. যেন আমরা যদি মিশরে ঘুরতে যে নীল নদ দেখি, নীল নদের পরিবেশ দেখি, অথবা ব্রাজিলে আমাজন নদী দেখি, তাহলে সেখানে আমরা দেখলাম যে প্রকৃতি, সে প্রকৃতি থেকে আমি লার্নিং করলাম যে আশেপাশে সুন্দর প্রকৃতি, সুন্দর লাগে, আমাদের মন ভালো লাগে। তাহলে আমি এলাকায় এসে আমার এলাকায় যে ডোবা, আমার এলাকায় যে নালা, সেটা আমি পরিষ্কার করব। এটাই হচ্ছে এডুকেশন করলাম, লার্নিং করলাম, আমাদের বিহেভিয়ার চেঞ্জ করলাম। শিক্ষার উদ্দেশ্য তো সেটা আসলে। জি ভাই, আমার মনে হয় আমি শেষ করব।
জি ইনশাআল্লাহ, জি।
জি স্যার, আপনি শেষ করতে পারেন স্যার।
জি, সুতরাং আমাদেরকে
Thank you.